হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আজকে যাচ্ছি সোয়ান জিয়ানের বোর্ডিংয়ের শপিংগুলো করতে। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আর কি কি করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কি কেনাকাটা করছি সব কিছু। তো আজকে এখন একটা সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি, চলো যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা বার হয়ে গেছি, আমি আর আমার একটা ফ্রেন্ডের নাম হচ্ছে প্রিয়াঙ্কা। বাট ওর কিছু সমস্যার কারণে তোমাদের সামনে আনতে পারলাম না, অবশ্যই খুব তাড়াতাড়ি ওকে তোমাদের সামনে নিয়ে আসবো। যাই হোক, তো দেখো আমরা শপিং করতে যাচ্ছি রাজারহাটে। তো বিশালে যাচ্ছি, আর খুব খিদে পেয়ে গেছি তো বলে ও বলছিল চল কিছু খেয়ে নিই। তো ঠিক আছে চল কিছু খেয়ে নেওয়া যাক। তো আমরা ওখানে দুজনেই মিলে একটু বিরিয়ানি অর্ডার করলাম। তো দুজনে মিলে বিরিয়ানি খেতে বসে গেছি। এমন একটা জায়গায় বিরিয়ানি খেতে গেছি আর বলো না, বিশ্বাস করো গাইস, কারণ হচ্ছে বিরিয়ানিটা যেমন মাংসটা ভীষণ শক্ত ছিল, তেমনি আলুটাও এত বাজে একটা অনুভূতি ছিল। আমি ওকে বলছিলাম, ও বলছিল তুই কী মানে হোটেলে আসলি রে, খাওয়া যাচ্ছে না। যাই হোক, তারপরে দুজনে স্কুটি নিয়ে তো বার হয়েছি জানোই। এবার আমাদের রাজারহাটের কাছাকাছি ছিল যেহেতু, ওখানে তোমার সিগন্যাল থাকে, সেখানে তো তার জন্য তোমার তো হেলমেট অবশ্যই ইউজ করতে হবে। আর আমরা একটা ক্যাম্পা কিনে নিয়েছিলাম। আমি তো এমনি কোল্ড ড্রিঙ্কস পছন্দ করি না, তো ও খুব ভালোবাসে, তো ও একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো আর আমি একটু খেয়ে নিলাম। তো ও যাওয়ার সময় এত সুন্দর, এখন তো জানোই বর্ষাকাল, আর এত সুন্দর একটা আকাশ ছিল, তোমাদেরকে কি বলবো। আকাশটা একটু দেখো কি দুর্দান্ত লাগছে, মানে মনে হচ্ছে মেঘগুলো তুলোর মতো ভেসে ভেসে নিচে নেমে আসলো বলে। তো আমার এত ভালো লাগছিলো, আমি ওকে বলছিলাম দেখ দেখ কি সুন্দর আকাশটা, মানে সত্যি বিশ্বাস করে দেখে মন ভরে গেছে। তারপরে সিগন্যালের মানে মুখ চলে এসেছে, তো আমরা সেখানে দাঁড়িয়ে ও বললো হেলমেটটা তুই পরে নে, না হলে কেস খেতে হবে। মানে হচ্ছে তোমার এখন তো অনলাইন কেস হয়ে গেছে ওই জন্য। যাই হোক, তারপরে আমরা হেলমেটটা পরে নেবো আমাদের সেফটির জন্য, শুধুমাত্র ওর জন্য নয়, তার সঙ্গে আমাদের সেফটিও। তো তারপরে আমরা ওটা পরে টরে নিয়ে আমরা ফাইনালি বিশালের কাছে প্রায় এসে গিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমরা খুব কাছাকাছি চলে আসলাম। তো ভাবলাম এখান থেকে একটা ক্লিপ নিয়ে নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমরা কোথায় আসছি। তো চলো আমরা কী কী কেনাকাটা করছি সব কিছু সঙ্গে থাকো, সব কিছু দেখতে থাকো।
হ্যালো এভরিবডি, সবাই কেমন আছো? তো আমরা এখানে চলে এসেছি মলে। আমি এখানে কিছু কুশান দেখছিলাম নেবো বলে, আর সোয়ান জিয়ানের বেড নিয়ে নিয়েছি। বেডগুলো দেখো, এই যে ফোল্ডিং বেড নিয়েছি। তো এগুলো ওদের হোস্টেলে লাগবে। আমি আরেকটা জিনিস চুজ করছি, সেটা হচ্ছে গামছা। তো ভাবছি কোনটা নেব, মানে এগুলো 99 টাকা করে, তো এগুলো সফট আছে, এই নেব। হোয়াইট তো রাখতে পারবে না, তো কি করব ভাবছি, তোমরাই একটা চুজ করে দাও কোনটা নেবো বলে দাও। চলো আগে নিই, তারপর সব বাড়িতে গিয়ে দেখা।
তো বন্ধুরা ফাইনালি তো আমি তাওয়াল তো নেওয়া হয়ে গেছে। তারপরে আমার প্রয়োজন ছিল বালতির, তো বালতিগুলো দেখছিলাম, কিন্তু প্রিয়াঙ্কা বলছিল যে তুই বালতি নিবি তাহলে তুই স্কুটি দিয়ে করে কী করে নিয়ে যাবি, একটা অসম্ভব ব্যাপার। তাতে বালতিগুলো ওইখানে নিয়ে, বালতিগুলোর কালেকশান ছিল খুব সুন্দর সুন্দর। তখন ভাবলাম তাই সে ঠিক আছে বালতিটা নাই বাদ দিয়ে দিই, ওটা কাশীপুর থেকেই নিয়ে নেবো। যাক, তারপর কৌটোগুলো দেখছিলাম। তারপরে দেখো আমি পুরো মানে লাইনে দাঁড়িয়ে গেছি, এবার বিল হবে। তো বিলিংয়ের জন্য দেখতেই পাচ্ছ আমার ট্রলিটা একদম পুরো ফুল হয়ে গেছে। আর এত ভিড়, এত লাইন পড়ে যায় জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড ভিড়। তারপরে এদিকে দেখো বিলিং হচ্ছে, আমি সেটাকে ক্যাপচার করলাম ছোট্ট করে। তো তারপরে আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। এক বিলিং করতে করতে মাথা খারাপ, পুরো 1 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। মানে বিশালের এই মলটাতে এত ভিড় হয় তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। যাই হোক চলো আমাদের কেনাকাটা কমপ্লিট। আমি এদিকে দেখো ট্রলিটা টেনে টেনে নিয়ে আসি, প্রিয়াঙ্কা ওদিকে গাড়ির দিকে চলে গিয়েছে, ও দাঁড়িয়ে আছে, আর আমি এদিকে পুরো ট্রলিটা নিয়ে চলে আসলাম। এবার আমাদের কাজ হচ্ছে মালগুলোকে ভালো করে সাজিয়ে, ওখানে দেখছো সব কিছু ব্যাগে ভরে দিয়েছে ওরা, প্যাক করে নিয়েছি।